এই হচ্ছে চাঁদপুর হাজীগঞ্জের ঐতিহাসিক ইসলামপুর ব্রিজ। এই ব্রিজটা অনেক দর্শনার্থী আসে, পর্যটক, একটা দেখার মতো ব্রিজ। ব্রিজটা অনেক বিশাল বড়। এই যে এখান থেকে শুরু, এই যে ব্রিজটা অনেক সুন্দর একটা ব্রিজ, রাউন্ড ব্রিজ। এখান থেকে যায় ওই দিক দিয়া, তারপরে আছে আবার সামনের দিক দিয়ে আবার অনেক বড়, তারপর ওই যে ওই দিক দিয়ে শেষ। ব্রিজটা অনেক বড়, অনেক সুন্দর একটা ব্রিজ। ওই যে এখান থেকে শুরু হইয়া এই দিক দিয়ে ঘুরাইয়া এই দিক দিয়ে আইয়া এমনি ওই দিকে ইসলামপুর। এটা হচ্ছে হাজীগঞ্জ চাঁদপুর একটা গ্রাম, এই গ্রামের নাম হচ্ছে ইসলামপুর গ্রাম। এখানে আজকে মেবি শুক্রবার হইলে পর্যটক হইতো, তো আজকে অতটা পর্যটক নাই। তবে শুক্রবার হইলে এখানে এত পর্যটক আসে যা বলার মতো না। কিরে?